আসলে সিকোয়েন্সিয়াল করলেই যে আপনার গাড়ি ভালো পারফরমেন্স দিবে বিষয়টা এরকম না, কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, ইঞ্জিনের ধরনের উপর ডিপেন্ড করবে আপনার গাড়ি এলপিজি সিকোয়েন্সিয়াল করবেন না ট্র্যাডিশনাল করবেন। আমি যদি এটা সিকোয়েন্সিয়াল করতাম গাড়ি মাস্ট ট্রাবল দিত।
সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
শোনেন একটা কথা বলি, সঠিকভাবে যদি এলপিজি বা সিএনজি কনভার্সন না হয় ওই গাড়ির মালিক সারা জীবন জ্বলবে।
জি
আপনি শুধুমাত্র টেকনিশিয়ানের উপরে ডিপেন্ডেবল আর ওই ডিসকাউন্ট নেবেন, আপনার গাড়ি ভালো চলবে না।
আচ্ছা, আজকে একটা এক্সিও গাড়ি তো করছে, এটা কোন সিস্টেম হবে এটা?
আচ্ছা, এটা অবশ্যই সিকোয়েন্সিয়াল এবং বরাবরের মতো টমাসিটো অ্যাসেলি, কারণ নির্ভেজাল গাড়ি চলবে, আমরাও নির্ভেজাল থাকবো এবং গ্যাস খরচ সর্বনিম্ন।
আচ্ছা, টমাসিটো আছে ভাই। টমাসিটো আপনার তো এখন হচ্ছে টমাসিটো দিয়ে বেশিরভাগ ভিডিওগুলো করেন।
এখন না, লাস্ট
8 মাস,
2 বছরের বেশি, 2 বছরের বেশি।
2 বছর বেশি। ওকে, টমাসিটো দিয়ে কাস্টমারের রেসপন্স কেমন থাকে আর যে কাস্টমার গাড়ি চালায় কেমন?
দেখেন আমার কাস্টমারগুলো তো সিলেক্টিভ, কারণ আমার কাছে যে কাস্টমারগুলো আসে বিশ্বাস নিয়ে আসে এবং রেফারেন্সে আসে। তো আপনি আমার কাছে গাড়ি করছেন, আপনার রেফারেন্সে আমার কাছে গাড়ি আসে। যে জলিল ভাইয়ের কাছে যান, পাটোয়ারি মোটরসে যান, আপনার নিশ্চিন্তে আপনি কনভার্সন করতে পারেন। এই জাতীয় কাস্টমারই আমার কাছে, আর আমার কর্পোরেট বেশি।
ওকে, এগুলো হচ্ছে সিকোয়েন্সিয়াল
যে sequential, Tomasito, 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 all parts are Tomasito.
injector.
এই যে
আচ্ছা, সবগুলো হচ্ছে টমাসিটো। আর আপনি বলছিলেন যে এটা হচ্ছে 3 পার্টের, মানে হচ্ছে আপডেটটা
এটা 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 হচ্ছে 3 পার্টের, রিডিউসারটা হচ্ছে আপডেট।
3 পার্টের আপডেটটা।
কারণ দেখেন আধুনিক সময় আধুনিক প্রোডাক্ট আপনাকে ইউজ করতে হবে, কারণ আগে যে পারফরমেন্সটা পেতাম এখন তো আরো ভালো পারফরমেন্স এবং গ্যাস খরচটা কাস্টমারের অনেক হয়।
আচ্ছা,
একটা মানুষ কেন কনভার্সন করবে? কনভার্সন করবে তার মিনিমাইজ হবে, কস্ট কমবে, তাই তো? তো আপনাকে সেই প্রোডাক্টটাই বেছে নিতে হবে। এটা 60 লিটার দিয়ে রাত, হ্যাঁ ক্যাপসুল জি।
60 লিটার ক্যাপসুল, ক্যাপসুল দিয়ে করেছে,
তো এটাও কিন্তু আমার রেফারেন্সের গাড়ি।
এটাও রেফারেন্স।
হ্যাঁ, আর রেফারেন্সে আসে, কারণ যখন আপনি বুঝবেন যে আপনার রেফারেন্স বেশি হচ্ছে তখন মনে করবেন যে না আপনি সাকসেস।
মানে এখন আপনার এখানে বেশিরভাগ রেফারেন্সে কাস্টমারগুলো বেশি আসে।
আর যে কোনো জায়গায় মানে ফুল সেট আপ না থাকলে সেখানে দরকার নাই। আর আমি বরাবরই বলি, প্রতি ভিডিওতেই ধরেন একটা মানে সতর্ক বার্তা দেই, ঢাকা শহরে কাজ কিন্তু আমি একা ভালো করি বিষয়টা এরকম না, বা আমি হকারি করতেছি বিষয়টা এরকমও না। আপনি অন্য জায়গায় করতে পারেন, সেটা সমস্যা না, কিন্তু সমস্যাটা কোথায়, আপনি ট্রাস্টেড জায়গা পাচ্ছেন কিনা, ফুল সেট আপ আছে কিনা, এটা একটা বিষয়। তো বুঝছেন রাজ, এখন আমি যেমন কিছু কিছু দেখাই কাস্টমারকে, অন্যরাও দেখায়, তবে একটা সতর্ক করব, কোথাও যদি বলে আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি সেই জায়গায় যাবেন না।
কারণ ডিসকাউন্টের মার পেছে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাবেন না। আর একেবারে কম টাকায় গাড়ি যদি কনভার্সন কেউ করে, তাহলে মনে করতে হবে আপনার সে প্রোডাক্টটা অথেন্টিক না।
জলিল ভাই, আজকে আমরা লেক্সাসে একটা গাড়ি ট্রায়ালে আসছি। ভাই, এটা কি কাজ করেছেন?
এটা এলপিজি কনভার্সন করছি রাজ। সব গাড়িতে আমার ট্রায়ালে যাওয়ার সৌভাগ্য হয় না, আর ট্রায়ালে যখনই যাই, এটা আগে প্রত্যেকটা গাড়িতেই যেতাম, এখনো যাই, কিন্তু ভিডিও করার সৌভাগ্য হয় না।
আচ্ছা,
তো এই গাড়িটা আমি টোটাল হাতিরঝিল ট্রায়াল দিব, রাউন্ড দিব।
রাউন্ড দিবেন। আচ্ছা
তো এখন পর্যন্ত আমার অফিস থেকে এই পর্যন্ত এসছি, গাড়ি একদম নিখুঁত চলছে। তার মানে আশা করছি এই গাড়ির কোনো ট্রাবল নাই।
ভাই, এটা কি সিকোয়েন্সিয়াল করছেন?
এটা ট্র্যাডিশনাল, এই গাড়িগুলো ট্র্যাডিশনাল করলেই ভালো হয়।
ট্র্যাডিশনাল।
আমার কাছে অনেক কাস্টমার আজ জিজ্ঞাসা করে যে ভাইয়া আমার গাড়িটা হচ্ছে সিকোয়েন্সিয়াল করা যাবে না কেন? আসলে সিকোয়েন্সিয়াল করলেই যে আপনার গাড়ি ভালো পারফরমেন্স দিবে বিষয়টা এরকম না, কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, ইঞ্জিনের ধরনের উপর ডিপেন্ড করবে আপনার গাড়ি এলপিজি সিকোয়েন্সিয়াল করবেন না ট্র্যাডিশনাল করবেন। আমি যদি এটা সিকোয়েন্সিয়াল করতাম গাড়ি মাস্ট ট্রাবল দিত। সঠিক টেকনিশিয়ান, সঠিক প্রোডাক্ট আর সঠিক আপনার ধারণা নিয়ে গাড়ি কনভার্সন করতে হবে। কারণ আপনি যদি শুধু টাকার জন্য কাজ করেন আপনার বিজনেস লং টাইম থাকবে না। তার কারণ কি? তার কারণ আপনি টাকার জন্য কাজ করতেছেন, ফিউচারের জন্য না। কারণ বিজনেসটা যদি আপনি ফিউচারে টেনে না নিয়ে যেতে পারেন, আপনি জীবনে ব্র্যান্ডও হবেন না, আপনার ওয়ার্কশপ জীবনে এস্টাবলিশড হবে না। তার মানে আপনাকে সঠিক প্রোডাক্ট প্রথমে, সঠিক টেকনিশিয়ান এবং আপনি কোন কাজটা করবেন সেটা আপনার মেধা, এছাড়া আর কিছু নাই এখানে। শুধু সারা জীবন তো শুধু সিকোয়েন্সিয়ালি দেখালাম ভাই, আজকে ট্র্যাডিশনাল দেখাই যাতে কাস্টমার না ঠকে। মানে জাস্ট এটা কিন্তু কোনো প্রফেশনাল ভিডিও না, আমি একটু দেখাই। আপনারা যারা ট্র্যাডিশনাল করবেন এলপিজি বা সিএনজি, তাদেরকে একটা জিনিস দেখাই। আপনি XYZ যে কোনো জায়গায় আপনি কনভার্সন করতে পারেন, সেটা কোনো সমস্যা না। আপনি শুধু বলবেন যে আমাকে এই প্রোডাক্টটা দিবেন।
ভাই, এটা কিসের কিট?
এটা এলপিজি, হ্যাঁ এটা হচ্ছে এলপিজি কিট, জাভলি ইটালি।
এটা এলপিজি, এলপিজি কিট। আচ্ছা,
দেখেন মানে এটা এতটুকুই যে আপনারা যারা এলপিজি কনভার্সন করতে চাচ্ছেন, যদি ট্র্যাডিশনাল করেন, ট্র্যাডিশনাল তো আপনার ইএফআই ইঞ্জিনগুলা করতে হয়, 1991 মডেল ইএফআই ইঞ্জিন আগের গাড়িগুলা। আপনাকে যদি বলে বা ডিসকাউন্টে বলে বা যে কোনো বলেন, বলবেন যে আমার কনভার্সন করে দেন, আমার কোনো সমস্যা নাই। আপনি আমাকে হয় জ্যাবলি দিবেন, নতুবা বলবেন যে আমি লোভাটো নেব।
ট্র্যাডিশনাল ক্ষেত্রে।
ট্র্যাডিশনালের ক্ষেত্রে বলবেন যে আমি জ্যাভলি নেব অথবা লোভাটো নিব, আমি অরিজিনালটা চিনাই দেই যাতে প্রতারিতটা এই লাইনে একটু কম হয়।
লোভাটো
একটু ভিডিওটা দেন, যদি সে আপনাকে লোভাটো দেয়, এখানে লেখা থাকবে মেড ইন ইটালি। এটা ইটালি বললেই আপনি ইটালি হবে, বিষয়টা কিন্তু এরকম না। এই যে এই লোগোটা, এই যে একটা সিল আছে রাজ, দেখেন এই সিলটা, এই সিলটা ভিডিওতে আপনি মার্ক করে দিন, এই সিলটা থাকতে হবে, তাহলে আপনি ঠকবেন না। কারণ আপনার কপি প্রোডাক্ট থেকে আপনার অরিজিনাল প্রোডাক্টের প্রাইস অলমোস্ট 8,000 টাকা বেশি। তো আপনাকে যখন ডিসকাউন্ট দিবে, ও আপনাকে জীবনেও এটা দিতে পারবে না, জীবনেও না। আর যদি জ্যাবলি চান, এটা কপি পাওয়া যাবে না, এটাকে এইভাবেই দিতে হবে তাকে, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল। এই যে দেখেন,
অরিজিনাল প্রোডাক্ট দেখলেই তো বোঝা যায়। এটা হচ্ছে ট্র্যাডিশনালের পার্ট। আমি কিন্তু আজকের ভিডিওটা ওই যে একবার বললাম না যে প্রফেশনালের জন্য না, এটা জাস্ট একটু ইনফরমেশনের জন্য।
জাস্ট ইনফরমেশন।
ভালো থাকবেন।